প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবিনা ইয়াসমিন। আজকে আমার আলোচনার বিষয় হলো 2024 সাল জুন মাস কন্যা রাশির কন্যা লগ্নের জাতক জাতিকার কেমন যেতে পারে। তাহলে আমি এখন আলোচনা করব ইম্পর্টেন্ট কিছু গ্রহের ট্রানজিট। কন্যা রাশি কিন্তু এবছর দুর্বার গতিতে এগিয়ে যাবেন। জুন মাস মানে মে মাস থেকেই শুরু হয়েছে, 1 মে থেকেই। কিন্তু বৃহস্পতি নবমে যাওয়ার পর কাজ করতে করতে একটু তো সময় দিতে হবে। সে তো আর এক ঘরে যে স্থির হবে, আর এক ঘরে বেড়াতে গেলে তাকে তো কাজ করার মতন একটা শান্তির পরিবেশ দিতে হবে। সে কাজ শুরু করে দিচ্ছে আপনার নবম স্থানে, আপনার ভাগ্য স্থানে। দুর্বার গতিতে আপনি কাজ করতে পারবেন। আর শনি আপনার মূল ত্রিকোণে এবং আপনার ষষ্ঠভাবে থাকছে। রাহু থাকবে আপনার সপ্তমে, কেতু আপনার রাশিতে, মঙ্গল আপনার মূল ত্রিকোণে, যেটা আপনাকে অত্যন্ত ফল দিবে। বৃহস্পতি থাকবে আপনার নবম স্থান ভাগ্য স্থানে, যেটা আপনার জন্য খুবই সুন্দর একটা ফলদায়ক হবে। প্রথমে আলোচনা করব আপনার প্রথম ভাব নিয়ে কেতু। কেতু আপনার শত্রু থেকে আপনি সাবধান থাকবেন। কেতু আপনার সাথেই আছে। আপনার যতই টাকা আসুক না কেন শত্রুতে কিছু ডিস্টার্ব করতে পারে, এ ব্যাপারটা আপনার জানা থাকলে আপনি সাবধানে থাকবেন, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। আর শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। রাহুর দৃষ্টি থাকবে দ্বাদশে, এতে আপনার রাগ বেড়ে যেতে পারে। কন্যা রাশির মানুষদের যেমন টাকা ইনকাম হবে তেমন থাকতে হবে সাবধান। অর্থ বিনিয়োগ সংক্রান্ত খুব সাবধান। তবে 20 তারিখে 20শে জুনের পর আপনি অর্থ লেনদেন করতে পারেন। আপনার জন্য আমি বলছি 10টি সুসংবাদ। কি হতে পারে 10টি সুসংবাদ? নাম্বার 1, প্রচুর অর্থ ইনকাম হবে। নাম্বার 2, 12 বছর পরে আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি, এতে পাবেন আপনি অর্থের ভাণ্ডার। নাম্বার 3, শরীর স্বাস্থ্য আপনার ভালো যাবে। নাম্বার 4, প্রেমে ইতিবাচক সাড়া পাবেন। নাম্বার 5, চাকরিতে প্রমোশন হতে পারে। নাম্বার 6, ভাঙ্গা সম্পর্ক জোড়া লাগতে পারে। নাম্বার 7, প্রস্তাবিত বিবাহ স্থগিত হতে পারে। নাম্বার 8, কাহারও উপকার করলে তার বিনিময়ে আপনি একটা বড় উপহার পেতে পারেন। নাম্বার 9, ধর্মীয় কাজে আপনার মন বসবে। নাম্বার 10, লেখাপড়া ভালো যাবে এবং নতুন কোনো সাবজেক্টে আপনি ভর্তি হতে পারেন। লেখাপড়ার প্রতি আপনার অনেক উদ্যম চলবে। তবে এখন আমি বলবো সব ভালো তো ভালো, কিন্তু একটু বুদ্ধি না খাটিয়ে আবার বিপদ হয়ে আমাকে কমেন্ট করেন না যে আপনি ভালো বলছেন তা কিছুই তো হইল না। কিন্তু সাবধানতা কি কি করবেন? সাবধানতার হলো দুইটি পয়েন্ট। একটা হলো অপ্রত্যাশিতভাবে অর্থ বিনিয়োগ করলে সেই অর্থটা না পাওয়ার সম্ভাবনা আছে এবং ভালো ফল নাও দিতে পারে। নাম্বার 2, প্রচণ্ড রাগ বেড়ে যাবে মঙ্গলের কারণে। এ কারণে যেমন আপনার কাজের স্পিড বাড়বে, তেমন আপনার রাগ বেড়ে যেতে পারে। হ্যাঁ, এই রাগের মাথায় ভুল কথা বললে অফিসে কোনো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হতে পারে, তাই আপনি মুখ কন্ট্রোল করবেন। তা কন্যা রাশি আপনার জুন মাস তো ভালো, মে থেকেই আপনার শুরু হয়েছে ভালো, বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে, কিন্তু বিভিন্ন কিছু পাপ গ্রহ আছে, বিভিন্ন জায়গায় ঘোরার বিনিময়, কিছু দৃষ্টি দেওয়ার বিনিময় কোন কোন জায়গাটা আপনার মানে সাবধানতা অবলম্বন করতে হবে সেটা আমি বলে দিছি। তাহলে প্রিয় কন্যা, আপনি কি 10টি সুসংবাদ পেয়েছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি 10টা সুসংবাদ পান, আমার সাথে দেখা করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।